হ্যালো আমি লাইভ হিসেবে আসি না আজকে আমি একটা জিনিস দেখাতে আমি যে কার্ফি টাকেও দেখাব আই ওয়াজ ড্রাইভিং অ্যান্ড সি কলকাতার সাদার্ন এভিনিউতে টোয়েন্টি সেভেন এ এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে পুলিশও এসেছে ছেলেটিকে ধরা হয়েছে ওখানে তার বাইকটা রয়েছে প্রচুর লোকজন এখানে রয়েছে এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে আমরা এত কিছু প্রটেস্ট করছি এত কিছু চলছে তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা আমাদের এখানে নেই এবং আমি সেই কারণেই এলাম বাইকটা আমার গাড়িতে ও হয়েছে ও এসে আমাকে আই ওয়াজ ড্রাইভিং আমাকে এসে নক করে আমি একটু কাজ নামাই এবং আমাকে বলে যে আমাকে বলে দরজা খুলতে এভিনিউতে ওকে আমি বলি যে দরজা আমি খুলবো না আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে আমাকে হি ক্যান মলেজ মি তারপরে সাদান এভিনিউতে ইউ সি সাদান এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাজ গাড়ির কাজ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পাচ্ছি না পুলিশ এসেছে পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে বিকজ আমার পুরো সব জায়গায় কাছে কাঁচ হয়ে রয়েছে আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি